মিরপুর ১ নম্বরে খুব সহজে এবং খুব কম খরচে কিভাবে ইভেন্টার খুঁজে পাবেন বা রুম ডেকোরেটর সেই সন্ধানই আজ আপনাদেরকে দিব। তো ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম, আমি Mallika Afrin, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া এবং আল্লাহ পাকের অশেষ রহমতে আমিও খুব ভালো আছি। তো আমি বাজার করে নিয়ে এসেছি এটার ভিতরে তিনটা হাঁস এবং নিয়ে এসেছি কিছু মাছ এবং সবজি। তো আমার বাসায় যেহেতু কাজের লোক নেই, সব কিছু আমার নিজেরই করা লাগে, তো সব কিছু আমি নিজেই করব। সাথে আপনাদের সন্ধানও দিব কিভাবে খুব কম খরচে ইভেন্টার পাবেন। তা ফার্স্ট আমি হাঁসগুলি বের করে নিলাম, এরপর হাঁস পুড়িয়ে নিলাম। তা হাঁস পুরানোর ভিডিও আমি করতে পারিনি, কারণ যেহেতু আমার হেল্পিং হ্যান্ড নেই, আমি স্ট্যান্ড দিয়ে ভিডিও করেছি। তো পেঁয়াজগুলি আমি আগের দিন রাত্রেই ছিলে রেখেছিলাম। পেঁয়াজগুলি খুব ঝটপট করে কেটে নিলাম এবং সাথে হাঁসগুলি কেটে নিব, কারণ হাঁস কাটলে মুরগি দিয়ে গন্ধ বের হবে। তো আগে পেঁয়াজ সবজি যা যা আছে সব কেটে নিলাম। তো পেঁয়াজ কাটা হয়ে গিয়েছে। এক বল দেখুন, একটি বাটি, বড় বাটির এক বাটি পেঁয়াজ আমি কেটে নিয়েছি যতটুকু প্রয়োজন। তারপরে হাঁস কাটা শুরু করলাম। তো হাঁস কাটার আগে আমি আগে মাছটা খুলে নিলাম, মাছের পলিথিনটা। দেখুন এখানে কই মাছ আছে, তো কই মাছগুলি আমি ফ্রাই করে ভুনা করব। তো বাকিটা আমি পরে দেখাচ্ছি। আগে মাছগুলি আমি সাইড থেকে কেচে নিচ্ছি, যাতে মাছের ভিতরে মশলা ঢুকে এবং মাছগুলি ভালোভাবে ফ্রাই করা যায়। তো তারপর আমি শুরু করলাম হাঁসের পালা, যেহেতু হাঁস, তো ফার্স্টে আমি হাঁসগুলি একটা একটা করে কাটা শুরু করলাম। ভিডিও স্ট্যান্ডটা ওপেন করে নিলাম, অটো ওপেন, যার কারণে আমার খুব স্পিড দিতে হয়েছে, কারণ অনেক লং ভিডিও হয়ে গিয়েছিল, এর কারণে আমি স্পিড দিয়ে নিচ্ছি। তো হাঁসের প্রত্যেকটা পাগুলিও আমি কেটে নিয়েছি, মানে নাড়ি ভুড়ি আর ময়লাটা ছাড়া কিছুই ফেলে নেই। পাগুলিও আমি খুব সুন্দর করে সিদ্ধ করে নিয়েছিলাম, পাগুলিও ভালোভাবে কেটে নিচ্ছি। সেম প্রসেসে আমি তিনটা হাঁসই এক এক করে কেটে নিব। তো এই জন্য মানে স্পিড দিতে হয়েছে, আমি আগে বলেছি অনেক লম্বা ভিডিও হয়ে গিয়েছে। তো হাঁস কাটতে কাটতে আপনাদের সাথে গল্প করি। আজকে যে রুম ডেকোরেশন করেছে তার নাম হচ্ছে সাদ ইসলাম তালহা। তারা তিন ভাই। ছোটোবেলার থেকে ওর হার্টে একটু প্রবলেম, ও ভারী কোনো কাজ করতে পারে না। তো আমি ওকে সাপোর্ট করলাম যে রুম ইভেন্টের কাজ করলে এটা খুব সহজ একটি কাজ, মিরপুরে একই থাকে ও, ওর ফোন নাম্বার এবং লোকেশন ডিসক্রিপশন আমি দিয়ে দিব। তো ডিসক্রিপশন বক্সে আপনারা ফোন নাম্বার পেয়ে যাবেন ওর এবং নাম ঠিকানা। তো আপনারা কারা কারা আমার মতো ইভেন্টের লোক খুঁজেন? আমার জানা মতে মিরপুর একই ইভেন্টের লোক খোঁজা খুবই কঠিনকর। তো হাঁস তিনটাই কাটা হয়ে গিয়েছে, তিনটা হাঁস কেটে দেখুন একটি বলও ভরেনি। তো মিরপুরে ইভেন্টার পাওয়া আসলেই প্রবলেম, লোকেশনও খুঁজে পাওয়া যায় না, আমার জানা মতে নেইও। আর কই মাছগুলি খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি, যেহেতু ফ্রাই করব।
তো আমার জানা মতে মিরপুরে একই ইভেন্টার খুঁজেও পাওয়া যায় না, আর আমিও খুঁজে পাইনি। তো আমি আমার পরিচিত কয়েকজনকে নক দিলাম, তো বললো যে না, ইভেন্টার খুঁজে পাওয়া যাচ্ছে না বা রুম ডেকোরেটর। তো তারপরে আমার মাথায় আইডিয়া আসলো যে পরিচিত কেউ একজন ইভেন্টের হওয়া উচিত বা আত্মীয় স্বজনের মধ্যে। আর ইভেন্ট বা রুম ডেকোরেশনের বিজনেসটা খারাপ না, ভালোই আলহামদুলিল্লাহ। তো আমি ভাবলাম যেহেতু শুধু রুম সাজানো যাবে না, তো রুম সাজিয়ে ফেললাম, অনেক কিছু বাজারঘাট করে আত্মীয় স্বজন নিয়ে খাওয়ার চিন্তাভাবনাও করে নিলাম। তো কই মাছগুলি খুব কড়াভাবে ভেজে নিলাম এবং সরিষা দিয়ে ভুনা বসিয়ে দিলাম। আর আরেক চুলায় বসিয়ে দিলাম হাঁস, যেহেতু আমার হাঁস তিনটা, ডেকচিটা বড় নিয়েছি। মহিলারা রান্না করতে গেলে তাদের হেল্পিং হ্যান্ড লাগে কাজ করার জন্য, আর আমার হেল্পিং হ্যান্ড লাগে আমার ভিডিও করে দেওয়ার জন্য। তো যেহেতু ভিডিও করে দেওয়ার কেউ নেই, বাম হাত দিয়ে স্ট্যান্ড ধরে ডান হাত দিয়ে আমি রান্না করতেছিলাম। এটা হচ্ছে ঘর, দেখুন কত সুন্দর করে সাদ ইসলাম তালহা রুমটা সাজাচ্ছে, আবরার বসে বসে দেখতেছে। এটা হচ্ছে আমার ভাতিজার ওয়াইফ, যারা অনেকেই তার বিয়ের ভিডিও দেখেছিলেন, ব্রাইডাল ভিডিও। সাথে পুতুলও বসে আছে পাশে। তো পুতুল ক্যাপশনে আসছে কিনা জানি না। তো এই যে খুব সুন্দর করে গুছালো, বেশি খরচ হয়নি, মাত্র 1500 টাকায় পুরা দুইটা রুম আমাদের গোছানো হয়ে গেছে। এই যে আমাদের পুতুল রানী, এবং আমি যা যা রান্না করেছিলাম এখানে হচ্ছে বাকি সে খাবারগুলি। তো আপনাদের কাছে কার কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। আপনাদের এক একটি কমেন্ট আমার জন্য অনেক ইম্পর্টেন্ট, অনেক মূল্যবান। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর অসংখ্য ধন্যবাদ এত বেশি সাপোর্ট করার জন্য। আর যদি চ্যানেলটি কেউ সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ওকে, আল্লাহ হাফেজ।